আমি আমার বই প্রেজেন্ট করার আগে first of all like thank Doctor Mridha just putting this whole thing together. তো এই বইটা আসলে I wrote about Rabindranath ঠাকুরের গান নিয়ে আর কি, এবং এই গানগুলি আমার কাছে কেমন মনে হয়েছে সেটা নিয়ে আর কি। কারণ আমি নিজে ইন্টারনেটে রবীন্দ্রনাথের গান বোঝার জন্য অনেক জায়গায় গেছি আর কি, but I could not find any say right translation যেটা আমাকে বলবে যে গানটা কি আর কি। এবং আমি আসলে নিজে পার্সোনালি রবীন্দ্রনাথ ঠাকুরের ভক্ত ছিলাম না। আজ থেকে ধরেন বছর তিনেক আগে, 4 বছর আগে আমি বসে বসে ফেসবুক দেখছি আর কি, আর আমার বউ রবীন্দ্রনাথের গান শুনছে আর কি। তো গানের শোনার পরে আমার জাস্ট দুটো লাইন কানে আসলো আর কি। আমি বউকে বললাম যে এই গানটা কার এবং কি নিয়ে আর কি। বউ বললো যে এটা হলো রবীন্দ্রনাথের পূজার গান। তা আমি বললাম যে ঠিক আছে, let me listen to the whole song. তারপর আমি গানটা শোনার পরে আমি কিন্তু রবীন্দ্রনাথের গানগুলো হয়তো শুনি নাই, আমি তো গানগুলো পড়ছি কিন্তু, কারণ রবীন্দ্রনাথের গানের আসল মানে আমার কাছে মনে হয়েছে এটা হলো ওর গানের কথা, সুরে না। হ্যাঁ, তো আমি এখন কিছু স্লাইডে যাবো আপনাদের বোঝানোর জন্য আর কি। এবং আমার কিন্তু আসলে বই লেখার ইচ্ছা ছিল না, কিন্তু আমি লিখছি কারণ before I lose the whole thing, একে ডকুমেন্ট করার জন্য আর কি। তো আমি শুরু করছি আর কি। এই বইটা আসলে কার জন্য আর কি? হ্যাঁ, এই বইটা হলো যে অনেকে রবীন্দ্রনাথের গান শোনেন, হ্যাঁ, আপনারা শুনতে মনে করতে পারেন যে আমি গানের প্রথম 3-4 লাইন বুঝলাম কিন্তু পরে আমি বুঝলাম না। এবং রবীন্দ্রনাথের গানে আপনি অনেক সময় দেখবেন, এটা পূজার গান হোক, আপনি প্রেমের গান হোক, প্রকৃতির গান হোক, সবসময় দেখবেন যে গানের সাথে একটা মানুষের হিউম্যান ইনস্টিংক্ট জড়িত আর কি, প্রত্যেকটি গানের সাথে। কারণ রবীন্দ্রনাথ প্রকৃতি, পূজা সব কিছু ইউজ করছে মানুষকে ব্যাখ্যা করার জন্য। হ্যাঁ, তো আপনি এই বইটা একটা ফ্রি কপি পাবেন, আমার একটা ওয়েবসাইট আছে, ওখান থেকে ফ্রি কপি ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, কারণ আমি তো খুব একটা অখ্যাত লেখক, তাই না? আমার বই কেউ কিনে পড়বেন না। So you can get a free copy, but if you like the free copy you can order one from Amazon আপনার নিজের লাইব্রেরির জন্য। That intention আর কি।
আর বইটাতে নাম লেখা আছে কিন্তু আদিতি আদিয়া, ওটা কিন্তু আমার ছদ্মনাম কিন্তু। হ্যাঁ, আর এই নামটা যে আমি চুজ করছি আদিতি আদিয়া, এর একটা কারণ আছে। হ্যাঁ, আপনি জানেন যে ইন হিন্দু স্ক্রিপচারাল প্যারাডাইম অদিতি হলো সান গড, তাই না? অদিতি, এবং he is the number one god in Vedas. আর অদিতি মানে হলো যে অদ্বিতীয়, he is second to none, ঠিক আছে? এবং আদিয়া হলো it is our prior us, so there is a demarcation happens আর কি, ওই জন্যই নামটা চুজ করা আর কি। এবং আপনি যদি এই ওয়েবসাইটে যান, আপনি কিছু গান দেখবেন, কিছু অনুবাদ দেখবেন, এবং there is relationship with all of them, ঠিক আছে? আমি যাওয়ার আগে আপনাকে মেনলি দুইটা গানের কথা বলবো। এবং এই বইটাতে হচ্ছে কি, আমি রবীন্দ্রনাথের গানগুলি নিয়ে I try to derive a consciousness model, যে হিউম্যান কনসিয়াসনেস কীভাবে কাজ করে, ঠিক আছে? এবং আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, আপনি দেখেন যে যেখানে মেনলি দুইটা গান আছে। প্রথম গানটা হলো যে তোমার হলো শুরু আমার হলো সারা, তোমায় আমায় মিলে এমনি বহে ধারা, তোমার জলে বাতি আমার ঘরে সাথী, আমার তরে রাতি আমার তরে তারা, ঠিক আছে? এটা হলো একটা তুমি আমি। আর ডান দিকে দেখবেন একটা গান আছে হলো আমার এই পথ চাওয়াতে আনন্দ, কেড়ে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, ঠিক আছে? এবং নর্মালি আমরা যেমন রবীন্দ্রনাথের গান শুনি, অনেকে মনে করি যে তুমি আমি হলো একটা ছেলে একটা মেয়ে, তাই একটা প্রেমের একটা মানে ভাব বোঝানো হচ্ছে, হ্যাঁ। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই তুমি আমিটা হলো একটা মানুষের ভিতরে দুইটা এন্টিটি। তুমিটা হলো মেল এন্টিটি, পুরুষ, আর আমিটা হলো মেল এন্টিটি। এই two entities are playing within each of us, সে ছেলে হোক মেয়ে হোক, এটা ম্যাটার। তো এখানে দেখেন, আপনি দেখেন যদি আমি করছি কি যে জিনিসটাকে বোঝানোর জন্য, কারণ আমি কিন্তু বেশিরভাগ ইঞ্জিনিয়ার কিন্তু, সুতরাং এক গ্রাফ নিয়ে গ্রাফে কোনো কিছু বোঝালে আমার কাছে বোঝার সুবিধা হয় আর কি। ওই জন্য আমি জিনিসটা গ্রাফে প্লট করছি আর কি। আপনি দেখেন জীবনের শুরু হলো জন্ম, ডান দিকে হলো মৃত্যু, ঠিক আছে? আর আপনার জীবনকে চারটা ভাগে ভাগ করা গেছে, যেমন হলো রৌদ্র, ছায়া, বর্ষা, বসন্ত। এর ভিতরে দুইটা ফোর্স খেলা করে, তুমি আমি। তুমিটা দেখবেন, আপনি দেখবেন যে তুমি যদি আপনি যেখানে যদি আসেন যদি, এটা হলো তুমি, I am sorry, এটা হলো আমি আর এটা হলো তুমি। আমিটা হলো আমাদের ফিজিক্যালিটি আর তুমিটা হলো আমাদের সুপিরিয়রিটি। তুমিটা হলো ছেলে, আমিটা হলো মেয়ে, ঠিক আছে? এবং আমার যে লাইফের যে জার্নি, যেটা যে ধরেন আপনার রৌদ্র, ছায়া, বর্ষা, বসন্ত। রৌদ্র হলো when we come to our physical maturity, ধরেন আপনার 22-23, when we become mature. ছায়াটা হলো আপনার বনের ছায়া। আপনি রবীন্দ্রনাথ গানে দেখবেন যে বনের ছায়া অনেক কিছু লেখা আছে, কিন্তু বনের ছায়াটা হলো when we get lost in the society, আমরা সবাইকে দেখে দেখে we try follow somebody, ঠিক আছে? আপনার বর্ষা হলো হলো ডিজায়ার যখন পড়ে, আর বসন্ত হলো যখন আমরা চিয়ার করি যে we have won the game. হ্যাঁ, ওই হলো আপনার কতগুলি স্টেপ আছে। আর বইতে গেলে দেখবেন যে আপনি অনেকগুলি ব্যাখ্যা করছি যেগুলি কেন আমার কাছে মনে হয়েছে। আর এই পার্টিকুলার গানটা আমি যখন প্রথমে শুনি তখন আমার কাছে মনে হয়েছে যে সামথিং is different, যেমন প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে। হ্যাঁ, যে জায়গাতে আমার সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে সেটা হলো যে এখানে মনে করত্রাণ করত্রাণ, আরো প্রেমে আরো প্রেমে, মোর আমি ডুবে যাক নেমে। হ্যাঁ, মোরটা হলো একটা হিউম্যান কন্ডিশন যেখানে আমার লাইফটা আমার কাছে খুব খুব খারাপ মনে হয়, আমি not enjoying the life, ওটা হলো মোর আর কি। আমি এটাতে যাচ্ছি না আসলে। তারপরে দেখেন কি বইতে কিছু কিছু জিনিস আপনি ডিফাইন করছি আর কি। হ্যাঁ, আপনার বইয়ের কি কোনগুলি, যেমন ধরেন যে কথা এবং সুর। রবীন্দ্রনাথের কাছে মজার জিনিসটা হলো, আমরা যখন রবীন্দ্রনাথের সুর শুনি আমি কিন্তু কথা বুঝবো না, আর যখন কথা শুনি তখন সুর কিন্তু কানে লাগবে না। নর্মাল রবীন্দ্রনাথের গান শুনলে মনে হয় যে একটা মাদকতা আর কি, তাই না? একটা গান শুনতেছি, চোখ টোখ বন্ধ আসে কিছু একটা, এটা দুটো আলাদাভাবে কাজ করে। রবীন্দ্রনাথের সুর আমাদেরকে কথা বুঝতে দেয় না, আর কথা বুঝলে ওই সুরটা কানে আসবে না। এখানে আপনি দেখবেন যে ওই lyrics, melody, you and I, তারপরে কিছু মেথোডোলজি ডিফাইন করছে বইতে, যে আপনি গানগুলিকে কীভাবে ব্যাখ্যা করার আগে কিছু প্যারাডাইম দরকার হয়, ওইটা আপনি অনেক কিছু অঞ্চলে পাবেন। এবং কিছু এন্টিটি গ্রুপিং করা আছে। আপনার সবচেয়ে মজার ব্যাপার হলো কি যে প্রকৃতিতে যে আপনি যা কিছু দেখি, সিজন বলেন, ইয়া বলেন, সব কিছু আমাদের সাথে খেলা করে। কিন্তু বৈশাখ বলেন, জ্যৈষ্ঠ বলেন, আষাঢ় বলেন, শ্রাবণ বলেন, মানুষের জীবনের ভিতরে everything plays in the whole thing.
আমার কাছে মনে হয়েছে রবীন্দ্রনাথ যে গানগুলো লিখছে, গান লেখার মেইন কারণটা হলো মানুষকে ডিফাইন করা, নো দাইসেলফ, আমি কেন। কারণ আপনি যখন এই গানটা যখন আপনি দেখবেন যে তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারই সাধের সাধনা, এই তুমি যেটা, এটাকে আমি নিজেই বানাই আর কি, it's not there anymore, এটা হলো আমার চিন্তা ভাবনা থেকে আমি তুমিকে বানাই। এবং এই তুমিকে বোঝার জন্য রবীন্দ্রনাথ বলতেছে যে সঙ্গীত তব অঙ্গে অঙ্গে দিয়েছি জড়ায় জড়ায়, বলতেছে তোমাকে ডিফাইন করার বুদ্ধি নাই, এই জন্য আমি সঙ্গীত দিয়েই তোমাকে ডিফাইন করছি। That is the key actually. তারপরে ওখানে ডান দিকে দেখেন, একই গভীর বাণী এলো ঘন মেঘের আড়াল ধরে। রবীন্দ্রনাথের গানটা কিন্তু it's a message, বাণী কিন্তু মানুষকে বোঝার জন্য। হ্যাঁ, আমি এটাতে যাচ্ছি না আর কি। সবচেয়ে রবীন্দ্রনাথের বোঝার সবচেয়ে মজার জিনিসটা হলো তুমি এবং আমি। এইটা বুঝতে পারলে রবীন্দ্রনাথের গানগুলো কিন্তু অন্যরকম মনে হবে। রবীন্দ্রনাথের গানে দেখবেন সে অনেকভাবে তুমিকে ডিফাইন করার চেষ্টা করছে। আপনি দেখেন যে তুমি কোন কারণের ফুল, তারপরে ধরেন তুমি সন্ধ্যার মেঘমালা, শূন্য গগন বিহারী, অসীম গগন বিহারী, তারপরে তার পিতা সুন্দর, মানে তুমিকে ডিফাইন করার জন্য রবীন্দ্রনাথ সব গানগুলো ইউজ করছে। এবং এই তুমিটা হলো আমাদের ভিতরে সুপিরিয়রিটা হলো তুমিটা, আর আমিটা হলো ফিমেল বা স্ত্রী, মানে আমাদের ফিজিক্যালিটি। যেখানে আপনি দেখবেন যে ওই তোমার খেলার সাথে অনেকভাবে জিনিসকে ডিফাইন করছে আর কি। তারপরে ঘুমের ঘরে হৃদয়ের কথা বলতে ব্যাকুল, হ্যাঁ, ওই যে বলা যে আমি হৃদয়ের কথা বলতে ব্যাকুল, হ্যাঁ, ওটা হলো আমি বলতে যাচ্ছি রবি তুমি কে, যে তুমি আসলে কে। তারপর দেখেন রবীন্দ্রনাথের গানে আপনি অনেক কিছু দেখবেন যে আকাশ, গগন, তারপর ধরেন সাগর, বিভিন্ন সিজনস, তারপরে চন্দ্র, ডেজার্ট, হ্যাঁ, এই যে শব্দ যে জিনিস ডিফাইন করছে, এগুলি কিন্তু আমরা প্রকৃতিতে যা দেখি আমাদের ভিজুয়াল I দিয়ে প্রত্যেকটা অবজেক্ট আমাদের সাইকোলজির ভিতর আছে কিন্তু। ফর এক্সাম্পল আমরা বলি না কথা কথায় মানে সাগরে পড়ে গেছি, মানে I have no way to exit. কথা কথা বলে যে তুমি কি নিজেকে পর্বত মনে করো নাকি, as if you are something very big. এবং স্টার, তারপর বলি না যে সে he become star. So all those details are built into the song. হ্যাঁ, তারপর আরেকটা ভেরি ইম্পর্টেন্ট কনসেপ্ট হলো রবীন্দ্রনাথের গানে দেখুন, আজি আজি আহায় বসন্ত, অনেক গান সে আজি ইউজ করছে। আজিটা হলো it is the point in time when I come back to my consciousness. For example, আজি প্রত্যেকটা মানুষের কাছে আজিটা ডিফারেন্ট। আমি যখন বুঝবো আমি কে, ওইটা হবে আমার জন্য আজি, টুডে। ওই জন্য দেখবেন যে ওই যে আজি এই গন্ধ বিপুল সমীরণে কার সন্ধানে ফিরি বনে বনে আর কি, এই সবগুলি বন মানে কি জাস্ট আমরা লস্ট আর কি, ওই জিনিসগুলো বোঝানোর জন্য। তারপরে অনেক এন্টিটি আছে গানের ভিতরে, ডিফাইন করা হয়েছে বইয়ের ভিতরে আর কি। আরেকটা মজার জিনিস হলো রবীন্দ্রনাথের গানে আপনি দেখবেন যে ওর লাইফকে ডিফাইন করছে। লাইফটা হলো কিন্তু it's like continuous, কিন্তু আমাদের জন্ম মৃত্যু জন্ম মৃত্যু, it goes on আর কি, is not single instance আর কি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমাদের জীবনে মৃত্যু বলে কিন্তু কোনো কিছু নাই কিন্তু, এবং জন্ম বলে কিছু নাই। কারণ আমি যখন জন্ম নিচ্ছি, I never knew I was born, and when I am dead, I don't know I am dead. So in a given life frame জন্ম মৃত্যু বলে কিছুই নাই। আমি যখন জন্ম নিচ্ছি, অন্য দেখছে যে মোস্তফা জন্ম নিচ্ছে, আমি যখন মারা যাবো অন্য দেখবে সে মারা গেছে, কিন্তু আমি তো জানি না I am dead. So that is the beauty of life. ওই মৃত্যুর কথা চিন্তা করে অস্থির হয়ে কোনো লাভ নেই, because nobody knows he is dead. কারণ আমার একবার মনে আছে, আমি একবার টেবিল টেনিস খেলতে যেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। রাত 2টা যখন জ্ঞান ফিরছে রাত 2টায়, তখন মনে হয় আমি এখানে কেন? I have no idea what happened. So death is something like that, there nothing worry about. আর এটা একটা মজার জিনিস হলো যে আপনি গ্রাফে এই জিনিসটা ভালো আসছে না, কিন্তু একটা মানুষের জীবনে প্রত্যেকটা সিজন খেলা করে আর কি, জ্যৈষ্ঠ থেকে শুরু করে বৈশাখ। বৈশাখটা হলো আমরা মনে করি বছরের শুরু, কিন্তু রবীন্দ্রনাথের মতে বৈশাখটা হলো জীবনের শেষ, যেটা নতুন করে সাইকেল শুরু করে। So it's very interesting আর কি। আপনি রবীন্দ্রনাথের গান শুনলে তারপর তুমি এখানে হলো কনসিয়াসনেস মডেলের ফুল পিকচার, একটা মানুষের জীবন কীভাবে শুরু হয়, কীভাবে শেষ হয়। সবচেয়ে মজার ব্যাপার হলো কি, যখন আমি যখন কনসিয়াসনেস, when I come back to consciousness, our body has a mechanism to rebuild itself. আপনি দেখবেন psychophysical there is some rejuvenation happens within the body. যখন আমি আমার চিন্তা ভাবনাকে রিফাইন করতে পারবো, things will change within ourselves. So that's pretty much it. Just to talk about the songs, consciousness model, and hopefully now, if you're interested, you can go to the website, download a free copy, read, and then it'll give you a different perspective. So any questions for anybody regarding this?
Tagore defined consciousness? How Tagore defined consciousness?
Okay,
কি মনে করে?
সো আমাদের যে জার্নি যেটা করি আমরা আর কি, আমাদের যে যে প্রফেশন করুক না কেন, আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট, কেউ পড়ালেখা করুক বা না করুক, আমরা সবাই কিন্তু একটা আনকনসিয়াস জার্নির ভিতরে যাই। কিন্তু human life is unconscious journey. Knowing that journey is the consciousness. When I know what I'm doing, how my life is evolving, that is a consciousness. ওই আনকনসিয়াসনেসকে রবীন্দ্রনাথ বিভিন্ন গান দিয়ে ডিফাইন করছে যে once you understand this, you come to consciousness. It's a very simple thing, it's nothing, everybody knows about it. It just আমাদেরকে রিফ্লেক্ট করতে হবে in my memory. Everything is there. এবং এই জন্য কোনো গুরু টুরু কোনো কিছু দরকার নেই। Anybody can find it. It's in our memory. It's very simple. Okay, with that.